আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। স্বাগত জানাচ্ছি DM CODE BOX থেকে, আমি মোহাম্মদ বিলাল হোসেন। আজকে টিউটোরিয়ালটা হতে চলেছে বেসিক্যালি যারা ই কমার্স ব্যবসায়ী তাদের একটা ফ্যাক্ট নিয়ে, মূল সমস্যা নিয়ে, প্রধান সমস্যা নিয়ে। সমস্যাটা আগে তুলে ধরি। যে সকল ই কমার্স ব্যবসায়ীরা সুন্দরভাবে একটা অ্যাডস ক্যাম্পেইন করেছেন, সেই সাথে সঠিকভাবে লোকেশনটাও ট্রেস হয়েছে, সেই সাথে প্রপার ডলার কস্ট করেছি আমরা, কিন্তু যে আনুপাতিক হারে আমরা সেলসটা প্রত্যাশা করেছিলাম সে প্রত্যাশিত সেলস আমরা অর্জন করতে পারিনি বা সেই সেলসটা আসেনি। এক্ষেত্রে আমাদের কি সমস্যা থাকতে পারে, এই সমস্যাটা নিয়ে আমরা কথা বলবো। আমি শুরুতে বলে রাখি আজকে টিউটোরিয়ালের শুরুতে যে ক্যামেরাটা আমি ওপেন করছি না, শুধুমাত্র ভয়েস থাকবে। আমি এখানে টুকটাক কিছু কাজ করব আর সাথে সাথে আমি ভয়েসটা দেব। কিছু এক্সাম্পল থ্রো করতে পারি আমি, যদি আমি প্রয়োজন মনে করি, হ্যাঁ, তো সেক্ষেত্রে আমি কিছু এক্সাম্পল প্রয়োগ করতে পারি। তো আমাদের যে মৌলিক সমস্যা সেটা তুলে ধরার আগে একজন ই কমার্স ব্যবসায়ী কি চাই, আমরা যারা অনলাইন মার্কেট প্লেস অথবা অফলাইন মার্কেট প্লেসে বিজনেস করতে যাচ্ছি, করতে চাই, তারা কি চাই, আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্যটা কি? দিন শেষে কিন্তু আমরা প্রফিট খুঁজি। এই প্রফিট এক একটা ই কমার্স ব্যবসায়ী এক একটা রেঞ্জ ধরে থাকে। কোনো কোনো ই কমার্স ব্যবসায়ী রেঞ্জ ধরে যে সমস্ত প্রকার কস্ট ব্যতি রেখে পনেরোশো থেকে পঁচিশশো টাকার মধ্যেই যদি কোনো একটা নির্দিষ্ট অ্যামাউন্ট প্রফিট থাকে তাহলে সে সন্তুষ্ট। কিছু কিছু ই কমার্স ব্যবসায়ী আছে সমস্ত কস্ট বাদ দিয়ে পাঁচ হাজার টাকা পর্যন্ত প্রফিট ধরে থাকে। আর যারা টপ লেভেলের আমাদের বাংলাদেশের মার্কেট প্লেসে দশ হাজার টাকা পর্যন্ত পার ডে প্রফিট একটা রেঞ্জ তারা ডেফিনেট করে থাকে। এখন আমাদের যে মূল ফ্যাক্ট, আমরা প্রপার ডলার কস্ট করেছি, প্রপার লোকেশন ট্রেস করেছি, হ্যাঁ, সুন্দরভাবে আমরা অডিয়েন্সকে সঠিকভাবে টার্গেট করতে পেরেছি। তারপরও কেন আমাদের সেলস ক্যাম্পেইনটা ব্যর্থ হলো বা ব্যর্থতায় পর্যবসিত হলো, আজকে আমরা সেই বিষয়টা নিয়ে ডিসকাশন করব। তো একটা পেজ আমি ওপেন করে নিচ্ছি আপনাদের সামনে। দেখতে পাচ্ছেন আমার ক্রোম ব্রাউজারে একটা মেইল ওপেন করে নিলাম, সাথে সাথে আমি ফেসবুকটা ওপেন করার চেষ্টা করছি। আমি সরাসরি পেজে চলে এসেছি, আবি শপ বিডি। এটা একটা আমার ক্লায়েন্টের, আমার ক্লায়েন্টের এটা। এখানে আমি একটু পেজে গমন করি। কয়েকদিন পূর্বে আমি ল্যান্ডিং পেজটা এখানে ক্রিয়েট হয়েছে, এখন পিক্সেল সেটআপের কাজটা হয়ে গিয়েছে। দেখতে পাচ্ছেন আবিদ শপ বিডি, এখানে ফলোয়ার্স সংখ্যা হচ্ছে চুয়াল্লিশটা।
উনি তেতাল্লিশ জন ব্যক্তিকে ফলোয়িং করেছে। তে এই এই পেজের কিন্তু একটা ল্যান্ডিং পেজ আছে। হ্যাঁ, তো শুরুতে কোন সমস্যার কারণে আমরা সেলসগুলো হারিয়ে ফেলেছি তার দুটো কারণ আমি তুলে ধরব। একটা হচ্ছে এই পেজটাকে একটু ভালো করে খেয়াল করে দেখবেন, এখানে ফলোয়ার সংখ্যা কতজন, শুধুমাত্র চুয়াল্লিশ জন। এখন ভাবেন প্রথমত যে এই পেজে যদি হাই রেঞ্জের ডলার স্পেন্ড করে যদি আমরা একটা অ্যাডস ক্যাম্পেইন করি, কেমন সেলস পেতে পারি? আপনি একজন ই কমার্স ব্যবসায়ী, আপনি নিজেকে একটা প্রশ্ন করেন, কেমন সেলস আপনি পাবেন? পক্ষান্তরে যদি অন্য একটা পেজে আমরা গমন করি, সেখানে যদি আমরা দেখতে পাই দুই লক্ষ ফলোয়ার্স, তিন লক্ষ ফলোয়ার্স, এমনও পেজ আছে যে তিরিশ লক্ষ তিরিশ লাখের উপরে ফলোয়ার্স আছে, এমনও পেজ আছে। তারা তাদের নিশ্চিত যে একটা ওয়েবসাইট আছে বা ল্যান্ডিং পেজ আছে। তো এই ল্যান্ডিং পেজ বা ওয়েবসাইট আপনি ভাবতে পারেন যে আবির সাবির ইনারও আছে। এখন যার পেজে দুই লক্ষ, তিন লক্ষ, পাঁচ লক্ষ ফলোয়ার্স আছে, উনি যদি একটা অ্যাডস ক্যাম্পেইন করে সেম প্রোডাক্ট নিয়ে, ধরেন আমি একটা ল্যাপটপের মাউস নিয়ে একটা অ্যাডস ক্যাম্পেইন করলাম, same location, hmm same location, same day, same time, hmm same dollar spend, অর্থাৎ ডেলি বাজেট আর লাইফ টাইম বাজেট সেম। আপনি আপনার জায়গা থেকে নিজেকে একটা প্রশ্ন করে দেখেন যে কোন পেজটাতে সেলস বেশি পেতে পারে বা বেশি পাবে। এই প্রশ্নটা আপনি একবার নিজেকে করে দেখেন। আমি আমার জায়গা থেকে বলি যে এক্ষেত্রে পুরোটাই যার পেজে দুই লক্ষ পাঁচ লক্ষ ফলোয়ার্স আছে উনি সেলস বেশি পাবে। অনুমেয় একটা জিনিস, একটা সেলস হলেও সে বেশি পাবে। এখন আমাকে আপনি প্রশ্ন করতে পারেন যে ভাই আমার পেজে তো অনেক ফলোয়ার্স আছে, এক লক্ষ আছে, দেড় লক্ষ আছে, দুই লক্ষ আছে, আমার কেন সেলস কম পড়ে গেল? হ্যাঁ, এটা একটা মেইন পয়েন্ট। এই মেইন পয়েন্টে এবার আসছি। তো এখান থেকে এই পেজটাতে আমরা যদি ধরি, একটাও এখনো পর্যন্ত অ্যাড রান করেনি বা অ্যাডস ক্যাম্পেইন হয়নি। এখানে একটা ব্যাগের শুধুমাত্র একটা অ্যাডস শো করেছে। আমি একটু মেইন পয়েন্টে আসবো। মেইন পয়েন্টে আসার আগে আপনাদের সাথে একটু কথা বলে নেই। যেহেতু আপনি ই কমার্স ব্যবসায়ী, আর এই ধরনের টিউটোরিয়াল আপনারা জানেন যে দশ বিশ তিরিশ চল্লিশ পঞ্চাশ মিনিট দুই ঘন্টা পর্যন্ত হয়ে থাকে এই ধরনের টিউটোরিয়াল। তা আমি সাধারণত এতটা লং ডিস্টেন্সে যাই না, ডিউরেশন করি না। তো এখন প্রশ্ন হচ্ছে, মেইন ফ্যাক্ট হচ্ছে, ভাই আমার পেজে ফলোয়ার্স আছে দেড় দুই তিন লক্ষ পাঁচ লক্ষ, আমি সব কিছু সমানভাবে ই করেছি আর কি, স্পেন্ড করেছি, যেমন প্রপার ডলার কস্ট করেছি, সুন্দর একটা লোকেশন ট্রেস করেছি, একটা এক্সপার্ট ডিজিটাল মার্কেটার ইউজ করেছি, হ্যাঁ, ওয়েবসাইটের সাথে আমার পিক্সেল সেট আপ আছে, সব কিছু ভালো আছে। হুম সব কিছু ভালো থাকার পরেও কেন আমি সেলসটা পেলাম না, বা যতটুকু সেলস আশা করেছিলাম ততটুকু সেলস কেন পেলাম না, এই প্রশ্নটা আপনি করতেই পারেন। এই প্রশ্নটা করা খুব স্বাভাবিক। সেক্ষেত্রে আমি আপনাকে দুটো সমস্যার কথা তুলে ধরতে পারি, যে দুটো সমস্যা আপনি যদি সমাধান করতে পারেন, আমি বিশ্বাস করি আপনি আপনার সেলস রিকভারি করতে পারবেন, আর সেই সাথে আপনি প্রফিটটা আবারও ভালোভাবে গ্যাদার করতে পারবেন। তো এক নম্বর সমস্যা হচ্ছে, যেটা আপনার পেজের সাথে মিলতেও পারে নাও পারে, কিন্তু দুই নম্বর সমস্যাটা অবশ্যই মিলবে, একটু সাথে থাকবেন আমার। এক নম্বর সমস্যা যেটা আপনি যদি সমাধান করতে পারেন সেলস বাড়বে। এক নম্বর সমস্যাটা কি? আপনি যে লোকেশনটা ট্রেস করেছেন, ধরেন আমি বর্তমানে আছি হচ্ছে গাজীপুর কোনাবাড়ি লোকেশনে। এই লোকেশনে আপনি একটা কম্পিউটার মাউস নিয়ে একটা অ্যাডস ক্যাম্পেইন করলেন এই মাউসের উপরে। তো কোন সমস্যাটা হতে পারে এখনো পর্যন্ত আপনার মাথায় আসেনি, সমস্যাটা আমি তুলে ধরছি। আপনি একটু চিন্তা করে দেখেন, যে চিন্তা করেছেন কিনা কখনো জানি না, কিন্তু আপনার চিন্তা করা উচিত কোনটা হতেই পারে। সেই লোকেশনে মাত্র পাঁচ থেকে দশ দিন আগে অন্য কোনো ই কমার্স ব্যবসায়ী সেম লোকেশনে একটা অ্যাডস ক্যাম্পেইন করে ফেলেছে, প্রপার ডলার কস্ট ইউজ করেছে, সেক্ষেত্রে সে কাঙ্ক্ষিত সেলস সে করে নিয়েছে। তো আপনি যদি তার পরবর্তীকালে সব কিছু ঠিক থাকার পর একটা অ্যাডস ক্যাম্পেইন করেন, ওই লোকেশনে যদি আমরা একশোটা কাস্টমার যদি দেখে থাকি যে একশো জন কাস্টমার ছিল কম্পিউটার মাউসের, আপনি দেখে নেবেন অন্তত সত্তর থেকে আশি জন কাস্টমার সেই মাউসটা কিনে ফেলেছে, অন্তত টোয়েন্টি পার্সেন্ট অফলাইন থেকে কিনে ফেলেছে, বাকি সিক্সটি পার্সেন্ট অনলাইন থেকে কিনে ফেলেছে, অথবা সিক্সটি পার্সেন্ট অফলাইন থেকে কিনে ফেলেছে, টোয়েন্টি পার্সেন্ট অনলাইন থেকে কিনে ফেলেছে। মোট কথা eighty percent audience, eighty percent client বা কাস্টমার তারা কিনে ফেলেছে। তো পরবর্তীকালে অল্প কিছুদিন, সাত দিন, দশ দিন, বিশ দিন পরে যদি আপনি সেই লোকেশনে একটা অ্যাডস ক্যাম্পেইন করেন, তাহলে সেখান থেকে আপনি কিভাবে সেলসটা পেতে পারেন? তাহলে আপনাকে যা করতে হবে, আপনার লোকেশনটা চেঞ্জ করতে হবে। লোকেশনটা চেঞ্জ করলেই আপনি যে ডিজিটাল মার্কেটারটা ইউজ করেছেন, সে ডিজিটাল মার্কেটার অবশ্যই এক্সপার্ট, নাহলে সে আপনার অ্যাডস ক্যাম্পেইন করলো কিভাবে? তাকে দোষ দিয়ে আপনার কোনো লাভ নেই। যেটা বাস্তব জিনিস, আমি এমন কোনো মেন্টর নই যে আপনাদেরকে আমি ইন্সপায়ার মানে মোটিভেট করব। আপনাদেরকে মোটিভেট করার কোনো উদ্দেশ্য ইচ্ছা আমার নেই। আমি উচ্চমানের মেন্টর তো নই, কিন্তু যদি উচ্চমানের মেন্টর হই, আমার যে বৈশিষ্ট্য বা আমার যে স্বভাব, তাতে করে আমি কোনোদিন কখনো কাউকে উৎসাহিত করব না। কারণ হচ্ছে ভাই, বাস্তবতা মানতে হবে।
আপনাকে। আপনি যদি বাস্তবতা না মানেন তাহলে কি হলো? ধরেন আপনি বাংলাদেশের মধ্যে সর্বোচ্চ লেভেলের একটা মানে প্রতিষ্ঠিত একজন ব্যক্তি, তার মানে কি এটাই যে আপনি মারা যাবেন না? আমি যদি বলি ভাই দুই দিনের দুনিয়া আপনি তো মারা যাবেন একদিন একদিন, আসেন আমরা সবাই দিনের পথে আসি। হ্যাঁ, এই যে হায়াত মউতের একটা এক্সাম্পল দিয়ে যদি আপনাকে দিনের দাওয়াত দিই, বলেন ভাই আমি কি আপনাকে দিতে পারি না? আপনি যত বড় প্রতিষ্ঠিত ব্যক্তি হন না হন না কেন, আপনি কি মারা যাবেন না? এই যে বাস্তব সত্য, এই বাস্তব সত্যটা আপনাকে মানতে হবে। আপনি এই বাস্তব সত্যটা যদি মানতে পারেন তাহলে আপনি বেশ ভালো কিছু করতে পারবেন। এটাই হচ্ছে কাজ। হুম, আর এই যে সেলস ইনক্রিজ হওয়ার যে দুই নম্বর টিপস, দুই নম্বর টিপসটা আমি কি বলবো আপনাদের কাছে, হ্যাঁ আমি আমার জায়গা থেকে একটু বলি যে অডিয়েন্স দুই ধরনের, মানে প্রকৃত সেলসের ক্ষেত্রে আমরা অডিয়েন্সকে দুই ধরনের ভাবে বিবেচনা করে থাকি একজন ডিজিটাল মার্কেটার হিসেবে। এটার এক্স্যাক্টলি একটা প্রকারভেদ আছে, কিন্তু আমরা নির্ণয় করার ক্ষেত্রে দুই ধরনের করে মানে নির্ণয় করে থাকি। যেমন ধরেন একটা হচ্ছে এক্স্যাক্ট অডিয়েন্স আর একটা হচ্ছে লুকালাইক অডিয়েন্স। তো এক্স্যাক্ট অডিয়েন্স কারা? তারা হচ্ছে একটা নির্দিষ্ট পণ্যের প্রকৃত যারা ক্রেতা, তারা হচ্ছে এক্স্যাক্ট অডিয়েন্স। আর লুকালাইক অডিয়েন্স বলতে কি বোঝায়? লুকালাইক অডিয়েন্স হচ্ছে, ধরেন আমি একজন টি শার্ট ব্যবসায়ী, আমি অনলাইনে টি শার্ট সেল করে থাকি। এখন এই যে টি শার্ট আমি সেল করে থাকি বা সেলস করি, এমন কিছু অডিয়েন্স আছে যারা টি শার্ট কিনে না, কিন্তু অনলাইন থেকেই শার্ট কেনে, পোলো শার্ট কেনে, ট্রাউজার কেনে, বা ক্লোথিং প্রোডাক্ট বা ক্লোথিং ব্র্যান্ডের বা ক্লোথিং পণ্য যারা যা যা আছে তা কেনাকাটা করে। এরা লোকালাইক অডিয়েন্স হিসেবে কাউন্ট হবে। আপনি আপনার কিন্তু দুটো প্রবলেম রয়ে গেল। হুম, সব ঠিক থাকার পরে আপনার প্রোডাক্টের কোয়ান্টিটি আছে, কোয়ালিটি আছে, প্রপার ডলার কস্ট করেছেন, সুন্দর একটা লোকেশন ট্রেস করেছেন, অভিজ্ঞ একটা ডিজিটাল মার্কেটার আপনি ইউজ করেছেন, তারপরেও দুটো সমস্যা আপনার আছে আপনার অজান্তে, যেটা আপনি বুঝতেও পারছেন না, অথবা সেই দুটো সমস্যা আপনি কখনো কানেও তুলছেন না। কিন্তু সেই দুটো সমস্যার একটা হচ্ছে আপনার লোকেশন প্রবলেম ছিল, লোকেশনের এরিয়া নিয়ে প্রবলেম ছিল না, কিন্তু হতেই তো পারে সেই লোকেশনে বিশ পঁচিশ দিন আগে একটা অ্যাডস ক্যাম্পেইন করেছিল, এটা একটা সমস্যা। দুই নম্বর, এটা সমাধান করতে হবে আপনাকে। দুই নম্বর সমস্যাটা হচ্ছে আপনি কখনো লোকালাইক অডিয়েন্স নিয়ে চিন্তা করেছেন কিনা জানি না, বা যে ডিজিটাল মার্কেটার আপনি ইউজ করেছেন তাকে বলেছেন কিনা যে আমাকে একটা লোকালাইক অডিয়েন্স দিয়ে অ্যাডস ক্যাম্পেইন করে দাও। তো লোকালাইক অডিয়েন্স হচ্ছে যারা পণ্যের একটা নির্দিষ্ট ক্রেতা, তারা তো জড়িত হবেই, সেই সাথে ওই রিলেটেড যত ক্রেতা আছে, মানে ওই রিলেটেড সকল পণ্যের যত ক্রেতা আছে তাদেরকে একত্রে বলা হয়ে থাকে লোকালাইক অডিয়েন্স। তা আপনি যদি সুন্দর করে লোকেশনটা চেঞ্জ নাও করেন, তারপরেও পরবর্তীকালেও যদি আপনি লোকালাইক অডিয়েন্সের উপর বেস করে যদি একটা অ্যাডস ক্যাম্পেইন করেন, সেক্ষেত্রে আপনার সেলসের যে প্রবলেমটা ছিল সেটা আর থাকবে না।
আমি জানি না আমার কথাটা আপনার বিশ্বাস হয় কিনা বা বিশ্বাস হবে কিনা। আপনি যদি মানেন তো ভালো, যদি না মানেন আমার কিছু আসলে করার থাকবে না। আমি কথা বলতে বলতে আমি আমার একটা ফেসবুক পেজ ওপেন করে নেব। এখানে একটা বিজনেস অ্যাকাউন্ট আছে, কিছু অ্যাডস আমরা রিসার্চ করার চেষ্টা করব যদি আমার সামর্থ্য হয়। হুম, তো এখানে দেখি একটু মেটা বিজনেস সুইটটা কোথায় আছে। ভাই আমি তো আর আপনাদের মতো এক্সপার্ট না, দেখি ঘাটাঘাটি করি কেমন। আপনারা যারা বিশ বছর একশো বছর ধরে অ্যাডস ক্যাম্পেইন করছেন, আমি আপনাদের মতো কখনোই এক্সপার্ট নই। আমি আমার মতোই ছোটোখাটো একটা মানে ম্যান। তো দেখা যাক কতটুকু আমি কি করতে পারি। চেষ্টা করছি আপনাদের সাথে থাকার, চলার। তো আপনারা যারা ই কমার্স ব্যবসায়ী, আপনাদের আপনাদেরকে আমি আমার জায়গা থেকে অনেক সুন্দর করে একটা রিকোয়েস্ট করে করছি, আপনারা অযথাই খামোখাই কখনো কোনো দিন ডিজিটাল মার্কেটারকে দোষ দেবেন না। দোষটা দেওয়ার আগে আপনি একবার চিন্তা করে নেবেন যে আপনি যে লোকেশনটা চেয়েছেন, যে এরিয়াটা চেয়েছেন সেটা ঠিক দিয়েছে কিনা, আপনি যে ডিটেল টার্গেটিংটা চেয়েছেন সেটা ঠিক আছে কিনা, এটা আপনি চেক করে দেখবেন। প্রপার ডলার কস্টের যে কথা ছিল সেটা ঠিক করেছে কিনা। এগুলো যদি ঠিক থাকে তাহলে কেন ভাই আপনি খামাখা ডিজিটাল মার্কেটারকে দোষ দেবেন? বা সেলসের অনেক ধারা প্রক্রিয়া আছে, এগুলো আপনাকে বুঝতে হবে। এই ধারা প্রক্রিয়াগুলো বুঝবে আপনি অনেক কিছু বুঝতে পারবেন। আচ্ছা, আমি একটু অ্যাডস ক্যাম্পেইনে চলে আসলাম। আমরা বিগত দিনের যে অ্যাডস ক্যাম্পেইনগুলো করেছি এখানে চলে আসলাম আমি। তো আপনি যদি একজন ই কমার্স ব্যবসায়ী থাকেন, আপনাকে বাস্তবতা মেনে কাজ করতে হবে। আর সর্বোপরি আপনি প্রোডাক্টের কোয়ালিটি এবং কন্টেন্টের উপরে নজর রাখবেন, তাহলে আপনি অনেক অনেক কিছুই করতে পারবেন। তাহলে আপনি দেখবেন যে ই কমার্স ব্যবসায়ী হিসেবে বাংলাদেশের মার্কেট প্লেসে একটার সময় প্রতিষ্ঠিত হয়ে যাবেন ইনশাল্লাহ। তো আজকের মতো এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।